হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, করোনা থেকে সচেতন আছেন। আজকে যে শাড়িগুলো নিয়ে আমি আপনাদেরকে দেখাবো, এই শাড়িগুলো হলো রাজটেক্সের উপর চিকন পাড়ের সফট কাতান। কাপড়গুলো খুব নরম, কমফোর্টেবল। যারা ঢাকার বাইরে আমার ভিডিওগুলো দেখতেছেন, ঢাকার ভিতরে যারা দেখতেছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এই শাড়িগুলোর প্রাইস অনলি দুই হাজার টাকা পড়বে। আমার শপে অ্যাভেলেবেল দেওয়া যাবে। যারা আমার শপের অ্যাড্রেসটি জানেন না, আমি আপনাদেরকে আমার শপের অ্যাড্রেসটি দেখাই দিতেছি। এ হলো আমার শপের address, Sinthiya Sarees, Dhanmondi Hawkers Market. আর যারা অনলাইনে নিতে চান অনলাইনে নিতে চান ঢাকার ভিতরে দোকানে এসে ভিজিট করতে পারবেন না, তাদের জন্য আমার অনলাইন নাম্বারটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এ হলো আমার online number zero one seven double nine three double two five one eight. Imo, WhatsApp, ভাইবারে knock করলে হবে, আমি আপনাদেরকে শাড়িগুলো দিয়ে থাকবো। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কিন্তু আমি চৌষট্টি জেলায় আমি আমার প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমার কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন থাকে, অ্যাভেলেবেল সব কালেকশন থাকে। লেহেঙ্গা, বেনারসি, জামদানি, হাফ সিল্ক, সুতি, কাজ করা, এভরিথিং, মানে একটি শাড়ির জগতে যতগুলো আইটেম হয় সবগুলো শাড়ি আমার কাছে আছে। তো আমি আপনাদেরকে ভিডিওটি না টেনে আপনার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর কালেকশনগুলো দেখবেন। আর এই শাড়িগুলোর প্রাইস অনলি দুই হাজার টাকা পড়বে। এই শাড়িটার ব্র্যান্ড হলো Raj tex brand. Raj tex brand Raj tex brand কিন্তু খুবই উন্নত মানের একটি ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডের শাড়িগুলো খুব রিজনেবল প্রাইসে দেওয়া থাকে। আর কাপড়গুলো কিন্তু খুব সফট স্টিকের মধ্যে হয়। এই ডিজাইন, এই রাজটেক্সের যে ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই মানে ইউনিক। আর এই এই ডিজাইনটা খুবই চাহিদা মানে কাস্টমারদের, তাই জন্য এই শাড়িটা নিয়ে আমি আপনাদেরকে আজকে দেখাবো। প্রত্যেকটি শাড়ি সুন্দর। আর কেউ যদি আপনার অ্যাভেলেবেল চান আমার শপে দেওয়া যাবে। প্রাইস দুই হাজার টাকা পড়বে। তো আপনারা ভিডিওটি না টেনে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালারের মধ্যে। আর এটা কারুকাজটা দেখেন, এই কারুকাজটা কিন্তু খুব সুন্দর। আর এটা হলো আপনার কালারটা হলো ময়ূরকণ্ঠী কালার, ময়ূরের যে পেখমটা, ওই পেখমের কালারটা। আর এটার ভিতরে যে মিনা করাটা হয়েছে, এটা আপনার ম্যাজেন্টা কালার মিনা করা। আর কাজটা দেখেন, একটি শাড়ির ভিতরে দুইটা ফ্লাওয়ার হিসাবে কাজ করা হয়েছে। এই একটা ফ্লাওয়ার, এটা একটা ডিজাইন, মানে শাড়িটা খুব সুন্দর, ওভারঅল অনেক সুন্দর। আর এটা হলো আপনার আঁচলটা পড়বে। আমি আপনাদেরকে আঁচলটা আর ব্লাউজ পিসটা দেখাই দিতেছি। এই শাড়িটার আঁচলটা হলো আপনার এই যে, ভিডিওটি আসলে না টেনে আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটি, আমি আপনাদেরকে দেখার অনুরোধ রইল। এই যে এই শাড়িটার আঁচল পড়বে, এই যে এটা হলো আঁচল। আসলে ভিডিওটি আপনারা এভাবে দেখতেছেন, আর কেউ যদি আপনারা অর্ডার করেন আমি আপনাদেরকে, তো ভিউয়ার্স, এটা এই শাড়িটার আঁচলটা এই যে আপনার এই টাইপের হবে, মিনা করা আছে সারা বডিতে, আপনার এই টাইপের থাকবে কাজ করা। আর কাপড়গুলো কিন্তু খুব সফট, একদম স্মুথ কাপড়ের মধ্যে, খুবই রিজনেবল প্রাইস। আর অনেক স্মার্ট একটি শাড়ি, যারা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে রাজটেক্সের শাড়িটা চাচ্ছেন এই টাইপের। এটা হলো ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়িরই ব্লাউজ পিস এর এই ক্যাটাগরি হবে গর্জিয়াস। আর প্রাইস কিন্তু দুই হাজার টাকা। তো আমার থাম্বনেলে যে শাড়িটা, ওই শাড়িটা আমি আপনাদেরকে শেষে দেখাই দিব, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা হলো আপনার অ্যাশ কালারের মধ্যে, কাজ করা, মিনাটা মিনাটা হবে আপনার এই এই ক্যাটাগরি। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাকে ইনবক্স করবেন, আমার অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনার ইনবক্স করবেন। এটা এই শাড়িটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। এটা হলো আপনার একটু কাজটা বড় এই টাইপের পান পাতা বলে। আর এটা হলো পাটটা, এই মানে যারা পাট ছাড়া একটু টাইপের শাড়ি চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলো বেস্ট মনে করি। রাজটেক্সের প্রাইস দুই হাজার টাকা পড়বে। এটার কালার হলো অ্যাশ কালার। আর যারা একটু আপনার জাম টাইপের চাচ্ছেন, জাম, তাদের জন্য এই শাড়িটা। এটা ফ্লাওয়ারটা কিন্তু খুব সুন্দর, কারুকাজটা কিন্তু খুব সুন্দর। প্রাইস দুই হাজার টাকা পড়বে। এটারও সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে। শাড়ি চোদ্দো হাত, প্রাইস দুই হাজার টাকা পড়বে। আর এটা এই যে আপনার ব্লু কালারের মধ্যে এটা একটা ডিজাইন, এইটা এই ডিজাইনটা কিন্তু খুব চাহিদা আসলে। যারা অনলাইনে নিয়ে থাকেন, অনলাইন পেজের ভিতরে এই শাড়িগুলো প্রাইস অনেক বেশি, বাট আমাদের অনলাইনে আমাদের ইউটিউবে প্রাইসগুলো খুব রিজনেবল দিয়ে থাকি। এটা হলো আপনার একটু ডিজাইনটা ইউনিক আছে, প্রাইস দুই হাজার টাকা পড়বে। এটার আঁচলটা খুব সুন্দর, আর সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে, খুব সুন্দর। আর যারা একটু রেডিস টাইপের মেরুন চাচ্ছেন, রেডিস টাইপের কালার চাচ্ছেন, তাদের জন্য এই শাড়িটা বেস্ট মনে করি। এটা হলো কানের দুল, মানে কানের দুল যে ঝুমকাটা, ওই ঝুমকা স্টাইলের এই শাড়িটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটি ডিজাইন। আসলে এই রাজটেক্সের মধ্যে এই ডিজাইনগুলো খুব ইউনিক করছে আর খুবই রিজনেবল প্রাইস করছে। এটার প্রাইসও অনলি দুই হাজার টাকা পড়বে। এটার আঁচল খুব সুন্দর, ব্লাউজ পিস দেওয়া আছে। আপনারা অর্ডার করলে আমি আপনাদেরকে সম্পূর্ণ শাড়িটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি ইনবক্স করে থাকবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি জানি রিজনেবল প্রাইসের মধ্যে শাড়িগুলো দিয়ে থাকতে পারি। আর আমার থাম্বনেলে যে শাড়িটা, ওই শাড়িটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি, আপনারা একটু সম্পূর্ণ দেখবেন। তো ভিউয়ার্স, এই যে আপনারা থাম্বনেলে যে শাড়িটা দেখছেন, এই শাড়িটা এই ক্যাটাগরি শাড়ি হবে। এটা আঁচলটা পড়বে। এটা কিন্তু আপনার ম্যাট কোনো ম্যাট গোল্ডেন না, এটা কালারটা জরিটা কিন্তু খুব সুন্দর। আসলে ওভারঅল শাড়িটা কিন্তু খুব সুন্দর। যারা একটু ওই যে ময়ূর টাইপের শাড়িটা চাচ্ছেন, পাচ্ছেন না কোথাও, আমার শপে কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটার প্রাইস দুই হাজার টাকা পড়বে। যা যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। আর আমার কিন্তু এই শাড়িটার ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হলো ব্লাউজ পিস, আর কাজ কিন্তু অল ওভার, খুবই সুন্দর। আর কাপড়গুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে। আর এটা হলো ময়ূর ডিজাইনের মধ্যে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট পান আমাকে নক করবেন, আমি আপনাদেরকে সবগুলো শাড়ির ভিডিও দেখাবো। আর প্রাইস অনলি দুই হাজার টাকা পড়বে। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, আমার ভিডিওটা ভিডিওটা দেখতেছেন, তাদের জন্য আমি আমার অনলাইন নাম্বারটা দেখাই দিতেছি, zero one seven double nine three double two five one eight. আর যারা দোকানে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন, তাদের জন্য আমার দোকানের অ্যাড্রেসটি হলো এটা, Sinthiya Saree, Dhanmondi hawkers market. তো আজকের মতো বিদায় নিতেছি, অন্য অন্য ভিডিও অন্য শাড়ি নিয়ে আপনাদেরকে হাজির হবো। আসসালামু আলাইকুম।